রোজাদারদের আল্লাহ তাআলা ছয়টি বৈশিষ্ট্য দিয়েছেন। তার মধ্যে একটি বৈশিষ্ট্য হলো যে রমজানের রোজাদার যারা রোজা রাখবে তাদের রোজার রাখার যে মুখের দুর্গন্ধ, সারাদিন ক্লান্ত রোজা থাকে, মুখের একটা দুর্গন্ধ, সেটাকে মৃগনাভির সাথে তুলনা করা হয়েছে। যে বলা হয়েছে রমজানের রোজাদার ব্যক্তিরা সারাদিন রোজা রাখে, তাদের মুখের দুর্গন্ধটা মৃগনাভির চাইতে অধিক প্রিয়, দামি। প্রিয় দিনী ভাই বোনেরা, দুই নাম্বার পয়েন্ট হলো রমজানের রোজাদারদের জন্য সাগরের মাছ, সমুদ্রের মাছ ইফতার পর্যন্ত রোজাদারদের জন্য দোয়া করতে থাকে, আল্লাহর কাছে দোয়া চাইতে থাকে, আল্লাহ এই রোজাদারকে আপনি মাফ করে দেন, তার জীবনে সব গোলাগুলো মাফ করে দেন। প্রিয় দিনী ভাই বোনেরা, তিন নাম্বার বৈশিষ্ট্য হলো রমজানের রোজাদারদের উসিলায় জান্নাতকে প্রতিদিন সুসজ্জিত করা হয়। রোজাদারদের উসিলায় আল্লাহ তাআলা জান্নাতকে প্রতিদিন সুসজ্জিত সুন্দর করে সাজানো হয়। প্রিয় দিনী ভাই বোনেরা, চার নাম্বার পয়েন্ট হলো, চার নাম্বার বৈশিষ্ট্য হলো রমজানের রোজাদারদের উসিলায় শয়তানকে আবদ্ধ করা হয়। পুরো একটি মাস শয়তানকে বন্দী করা হয়। প্রিয় দিনী ভাই বোনেরা, পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো রমজানের শেষ রাতে আল্লাহ তাআলা দোয়া মাফ করেন। রোজাদার ব্যক্তিদেরকে রোজাদার ব্যক্তিদের উসিলায় আল্লাহ তাআলা রমজানের তাহাজ্জুদের সময় তাদের গুনাহগুলোকে মাফ করে দেওয়া হয়। প্রিয় দিনী ভাই বোনেরা, ছয় নাম্বার আরেকটি বৈশিষ্ট্য হলো রমজান মাসে প্রতিদিন ফেরেশতারা একটি ঘোষণা করেন, প্রতিদিন ফেরেশতারা একটি ঘোষণা করতে থাকেন যে হে মুমিনগণ, তুমি এগিয়ে যাও, আল্লাহ তাআলা তোমার সাথে আছেন, তোমার সব গুনাহগুলো মাফ করবেন। এই ছয়টি বৈশিষ্ট্য আল্লাহ তাআলা রমজানের রোজাদার ব্যক্তিদেরকে দিয়ে থাকেন। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনাদের সকলের কাছে আমার একটি বার্তা হলো যে এই রমজানের ছয়টি বৈশিষ্ট্য যেন আমরা সবাই নিজেদের মধ্যে নিতে পারি, যে আল্লাহ তাআলা খুশি হয়ে, রাজি হয়ে, ভালোবেসে বান্দাকে এই ছয়টি ছয়টি বৈশিষ্ট্য দিয়েছেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ছয়টি বৈশিষ্ট্য গ্রহণ করে পুরো একটি মাস আমরা চলতে পারি, সেই তৌফিক আমাদের সকলকেই দিক। আল্লাহ তাআলার কাছে আমরা সকলে দোয়া করব বেশি বেশি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।